মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকাদের 2025 সালের নভেম্বর মাসের আগত একটি সপ্তাহ, অর্থাৎ 10th of November to 16th of November, 16ই November পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তার কারণ প্রথমত দেখুন, এ সময় আপনাদের ত্রিকোণপতি শুক্র স্বগৃহে বিরাজমান আছেন, রোগঋণ শত্রুভাবের অধিপতি মঙ্গলও স্বগৃহে বিরাজমান আছেন, গুরুমঙ্গল তিনি উচ্চস্থ হয়েছেন এবং এ মাসেরই 11 তারিখে গুরু বৃহস্পতি আবার বক্রিয় হবে, জুপিটার রেট্রোগ্রেড হয়ে যাবে। গুরুচন্দ্রের সংযোগ দিয়েই সপ্তাহটির শুরুয়াত আপনাদের জন্য হতে চলেছে। আর এখানে সূর্য একদম সপ্তাহের অন্তিমতম দিনে 16 তারিখে তিনি কিন্তু বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে মঙ্গল বুধের সাথে সংযুক্ত হবেন। সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, প্রাইভেট সেক্টরে যারা জব করছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি নিউজ কিন্তু এ সময় আমরা পরিলক্ষিত করছি। আর একই সাথে শনি কিন্তু আপনাদের কর্মস্থানে এখনও কিন্তু বক্রি আছে, এ সপ্তাহেও কিন্তু শনি বক্রি থাকবে। আর শনি, গুরু, রাহু এবং মঙ্গল চারটি মেজর প্ল্যানেটসই বর্তমানে গুরুর নক্ষত্রে গোচর করছে। গুরু অতিচারী হয়েছে এবং বক্রিয় হচ্ছে। পুরোটাই শুনুন স্কিপ না করে, যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি বুধ, গ্রহদের যুবরাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 10ই নভেম্বর, 10th of November আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে 3 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে যেখানে 4 লেখা আছে, গুরু বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন এবং পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি চন্দ্র স্বগৃহে বিরাজমান হয়েছেন গুরুর সাথে। আর চন্দ্র কিন্তু 2-2.5 দিন অন্তর অন্তর রাশিও পরিবর্তন করবে। গুরু 11 তারিখে বক্রিয় হবে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। কেতু থাকছে পরাক্রমের ভাবে, সূর্য শুক্রে শুক্রাদিত্য যোগ থাকছে ত্রিকোণভাবে, শুক্র স্বগৃহে বিরাজমান ত্রিকোণপতি। আর সূর্য 16 তারিখে রাশি পরিবর্তন করে বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে মঙ্গল বুধের সাথে ত্রিগ্রহী যোগ বুধাদিত্য যোগ আবার তৈরি করবে। নেক্সট উইকের ইম্প্যাক্ট আপনারা পাবেন। রোগঋণ শত্রুভাবের অধিপতি মঙ্গল বিশাখা নক্ষত্রে স্বগৃহে বিরাজমান আছেন। রাহু ভাগ্যস্থানে পূর্ব ভাদ্রপদে এবং শনি কর্মস্থানে বক্রী হয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। প্রথমেই আপনাদেরকে যে বিষয় সম্পর্কে অবগত করব, দেখুন সোমবার বেলা 1টা নাগাদ চন্দ্র কিন্তু আপনাদের পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হচ্ছেন গুরুর সাথে, আর সেখানেই তিনি থাকবেন বুধবার সন্ধে 6টা বেজে 34 মিনিট পর্যন্ত।
তাহলে অবশ্যই সোমবার সেকেন্ড হাফ, মঙ্গলবার হোল ডে, বুধবার ফার্স্ট হাফ, এই যে সময়টি, এই সময়টিতে গুরুচন্দ্রের সংযোগের কারণে আপনাদের অবশ্যই পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কারোর কারোর ক্ষেত্রে পরিবারে কোনো নতুন সদস্যের আগমনের উৎসব, আগমনের কোনো ঘটনা উৎসবের মুহূর্ত কিন্তু বয়ে আনতেই পারে। আর এ সময় কিন্তু ব্যাংকের ব্যালেন্সও আপনাদের বৃদ্ধির যোগ পরিলক্ষিত হবে। মুখনিসৃত বাণীর দ্বারাও অর্থ উপার্জন করবেন। ফ্যামিলির তরফ থেকেও কিন্তু আপনারা বুধবার পর্যন্ত ফুল সাপোর্ট প্রাপ্তির আশা নিশ্চিতভাবে আপনারা করতে পারেন সোমবার দুপুরের পর থেকে। আর এ সময় আপনারা যদি সঠিক ওয়েতে আপনার ব্রেনকে ইউটিলাইজ করতে পারেন ইনভেস্টিংয়ের জন্য, বিনিয়োগের জন্য এবং লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কিন্তু সময়টি দুর্দান্ত পরিগণিত হচ্ছে। চন্দ্র কিন্তু আবার কেতুর সাথে সংযুক্ত হয়ে যাবে বুধবার সন্ধেবেলা, সেখানেই থাকবে শনিবার সকাল 3টে বেজে 51 মিনিট পর্যন্ত। তাহলে ধরতে গেলে বুধবার রাত এবং বৃহস্পতি শুক্র হোল্ডে চন্দ্রকেতু সংযোগ থাকবে আপনাদের পরাক্রমের ভাবে, এবং রাহুরও পূর্ণ দৃষ্টি কিন্তু চন্দ্রকেতুর উপরে থাকবে। এই সময়টিতে ভাই বোনেদের কোনো ক্ষয়ক্ষতি হতে পারে, আপনার থেকে বয়সে ছোট যারা তাদের দিকে একটু নজর দিন, তাদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। ছোটোখাটো যাত্রা ভ্রমণ এ সময় আপনাদের অ্যাভয়েড করাটাই কিন্তু বেটার হবে। নিকটস্থানীয় কোনো আত্মীয় স্বজনের বাড়িতেও ভ্রমণ করা থেকে এ সময় একটু বিরতই আপনারা থাকুন। আর এ সময় কিন্তু অবশ্যই বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রেও আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। সাহস পরাক্রমে কিছুটা ঘাটতি কিন্তু আমরা অনুভব করতে পারি। এ সময় আলসেমি ভাব কিন্তু আপনাদের উপরে কাজ করতে পারে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে নজর রাখতে হবে। আর সোমবার থেকে বুধবার পর্যন্ত সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। এই চন্দ্রই কিন্তু আবার শনিবার প্রবেশ করে যাচ্ছে। শনিবার সকাল সকাল আপনাদের সুখভাবে সেখানেই থাকবে সোমবার বিকেল পর্যন্ত। তাহলে ধরতে গেলে শনিবার রবিবার এই যে দুটি দিনই চন্দ্র আপনাদের কোথায় সুখভাবে। তবে শনির কিন্তু বক্রী শনির পূর্ণ দৃষ্টি তখন চন্দ্রের উপরে থাকবে, আর চন্দ্রও শনিকে দেখবে। এ সময় কর্মক্ষেত্রে চঞ্চলতা বাড়তে পারে, মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, মায়ের সাথে সম্পর্কের অবনতি হতে পারে, মায়ের কর্মের অবনতি হতে পারে। আমি বলবো শনিবার রবিবার এই যে দুটি দিন নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করা থেকে বিরত থাকুন। রোগঋণ শত্রু থেকে থাকলেও সেখান থেকে আপনারা রিলিফই পাবেন। তবে হ্যাঁ, মঙ্গলের অষ্টম দৃষ্টি যেহেতু আপনাদের রাশিতে থাকবে, মেজাজকে কন্ট্রোলে রাখতে হবে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। যারা প্রেমের জীবনে আছেন, ধীরে ধীরে আপনাদের প্রেমের জীবনে সফলতার দিকে আপনারা এগিয়ে যাবেন। অনেক সমস্যার মধ্যে দিয়ে আপনারা সময় অতিবাহিত করেছেন, এবার কিন্তু প্রেমের জীবনে কিছুটা সফলতা প্রাপ্তির যোগ ধীরে ধীরে শুরু হতে চলেছে। আর যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, তাদের বলবো নেক্সট উইকের পরের সময়টি আপনাদের জন্য এক প্রকার ভালো পরিগণিত হবে। তবে দেখুন, রাহুরও কিন্তু নবম দৃষ্টি শুক্রের উপরে থাকবে, ত্রিকোণপতি যদিও স্বগৃহে, এজন্যই বলবো নজর দোষ থেকে কাউকে কাউকে বাঁচতে হবে। প্রয়োজনে আপনারা রক সল্ট দিয়ে আপনারা সপ্তাহে যে কোনো একটি দিন স্নানের জলে রক সল্ট মিশিয়ে স্নান করে নেবেন, এটি আপনাদের জন্য বেটার পরিগণিত হতে চলেছে।
পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার সাথে সম্পর্কের দিকে নজর দিন, পিতার কর্মের দিকে নজর দিন। যারা বিশেষ করে পড়াশুনো করছেন কলেজ লাইফে বা তার পরবর্তী ক্ষেত্রে উচ্চ পর্যায়ে, তাদের কিন্তু ইলিউশন ক্রিয়েট হতে পারে। To be or not to be is the question. এ সময় কনসেন্ট্রেশন ল্যাক করে যেতে পারে, নজর বজায় রাখুন। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু খরচ হঠাৎ করে বেড়ে গিয়েছে, বাজেটকে কিন্তু আপনাদেরকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে, নজর এদিকেও আপনারা রাখুন। আর একই সাথে কর্মের জায়গায় আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র দীর্ঘদিন ধরে হয়তো চলছে, চোখ কান খোলা রেখে চলতে হবে। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, প্রচেষ্টা আপনারা জারি রাখুন। মস্তিষ্ক ভ্রমিত যেন না হয়, নেশাভাঙের প্রতি আকৃষ্ট যাতে না হন, দিবা স্বপ্ন যাতে না দেখেন, এদিকে লটারি সাট্টা জুয়া এগুলি থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। রাহু কিন্তু এদিকে আপনাদের টানার চেষ্টা করতে পারে। যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা হচ্ছে তাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নেওয়া উচিত। আর মঙ্গলের কৃপায় এ সময় IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, সেলসের কাজ যারা করেন বা যারা ক্রিপ্টো বা কোনো ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে আছেন, স্টিল ইন্ডাস্ট্রিতে আছেন বা যে ডিফেন্স ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা জারি রাখুন, নতুন চাকরি কর্মসংস্থান প্রাপ্তি হতেই পারে। রোগঋণ শত্রু তিনটি ক্ষেত্রেই আপনারা কিন্তু বেটার ইম্প্যাক্ট এ সময় প্রাপ্তি করতে চলেছেন। গুরু কিন্তু 11 তারিখের পর বক্রি হয়ে যাবে, আর গুরু কিন্তু এ সময় অতিচারীও হয়েছে। তাহলে অবশ্যই আপনাদের খুব সাবধানে গাড়ি ঘোড়া কিন্তু চালাতে হবে, চোটাঘাত কিন্তু লাগতেই পারে। কর্মক্ষেত্রে 100% আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব এগুলি কিন্তু এবার অতিরিক্ত বাড়তে চলেছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর একই সাথে আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই শনিবার করে সরিষার তেল বেগুন যেন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, শনিবার করে সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না। আর চেষ্টা করবেন শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করার। সবুজ রঙের জিনিস কখনো কাউকে দান বা গিফট যেন করবেন না। হাইজিন মেনটেন করুন এবং বাসি খাদ্য খাবার খাবেন না। লেবার সম্প্রদায় এবং শ্রমিক সম্প্রদায় এবং যারা সিনিয়র সিটিজেন তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন। আর চেষ্টা করুন কুকুরদের সেবা করবার, এটি আপনার সপ্তাহটিকে মহিমান্বিত করবে।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।